অঙ্ক sec A into 1 minus sin A into sec A plus tan A সমান 1 প্রমাণ করতে হবে। তাহলে sec A sec A রেখে দিলাম, 1 মাইনাস sin A sin A থাকলো, এটা ভেঙে দাও 1 by cos A plus 1 sin A by কত cos A। sec এটা ভেঙে দিই কত করবে, 1 বাই cos A করে দাও, এটা লসাগু করো cos A, আর এটা হলো 1 প্লাস কত sin A, আর এখানে 1 মাইনাস sin A আছে, আর এখানে 1 বাই cos A আছে, নিচে হয়ে গেল cos square A, আর এখানে হয়ে গেল 1 minus sin square A। Sin square A মানে কত হয় cos square A, আর নিচে আবার cos square A, কেটে গেলে অ্যান্সার হয়ে গেল কত 1। প্রমাণিত হয়েছে।